মৃত্যুর পরেও ধর্ষণের হাত থেকে রেহাই মেলেনি। মর্গে পড়ে থাকা তরুণীর দেহের সাথে চলে নরপিশাচের মতো লোমহর্ষক ঘটনা। মনে আছে সোহরাওয়ার্দী হাসপাতালের দিনের পর দিন নারীদের মরদেহ ধর্ষণ করা সেই মুন্না ভগতের কথা। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল ময়মনসিংহ মেডিকেলের মর্গে। ভয়ঙ্কর সিনেমার গল্পকেও হার মানিয়ে গেছে ময়মনসিংহের এই মরদেহ ধর্ষণের ঘটনা। হালুয়াঘাট থানা পুলিশ সূত্রে জানা যায়, গত উনিশ অক্টোবর হালুয়াঘাট উপজেলার এক তরুণী আত্মহত্যা করলে পুলিশ তার লাশ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজের মর্গে নিয়ে যান আবু সাইদ নামের লাশ বহনকারী এক তরুণ। মর্গে থাকাকালীন সেই তরুণ তাকে ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। পরবর্তীতে লাশের ময়নাতদন্তকারী চিকিৎসক হালুয়াঘাট থানা পুলিশকে জানান যে মৃত তরুণীর দেহে এক পুরুষের শুক্রাণুর উপস্থিতি পাওয়া গেছে, যা নিশ্চিত করে যে তিনি ধর্ষণের শিকার হয়েছেন। এই তথ্যের ভিত্তিতে পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করে। হালুয়াঘাট থানার এসআই মোহাম্মদ জামাল মিয়া বলেন, লাশের ময়নাতদন্ত প্রতিবেদনে গলায় আঘাতের চিহ্ন ছাড়া ধর্ষণের আলামত ছিল না। ওই তরুণী গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছিলেন। ময়নাতদন্তকারী চিকিৎসক ধর্ষণের বিষয়টি জানার পর তদন্ত শুরু করি আমরা। তরুণীর পরিবারও বলেছিল মৃত্যুর আগে এমন ঘটনা ঘটেনি। এরপর গোপন সোর্সের মাধ্যমে জানতে পেরে মঙ্গলবার আবু সাইদকে হালুয়াঘাট পৌরসভা থেকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে সে ধর্ষণের কথা স্বীকার করে। বুধবার বিকালে ময়মনসিংহ আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তার আবু সাইদ হালুয়াঘাট উপজেলার খন্দকপাড়া গ্রামের মোহাম্মদ জয়নাল আবেদিনের ছেলে। সে হালুয়াঘাট থানা পুলিশের লাশ বহনকারী হিসেবে কর্মরত ছিল। মেয়েটির মৃত্যুর বিষয়ে পুলিশ ও তার পরিবার বলছে, আত্মহত্যার আগে সে দুই পাতার সুইসাইড নোট লিখে রেখে যায়। তাতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য দায়ী আমার দুর্ভাগ্য। আমার মৃত্যুর অন্য কোনো কারণ নেই। এই দুনিয়া থেকে আমার মন উঠে গেছে, তাই আমি চলে যাচ্ছি। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।